দিনের শুরুতেই ভালো করেছেন বাংলাদেশ, দেখে শুনে খেলেছিলেন এই দুই ওপেনার। ছয় ওভারে তুলেছেন একুশ রান। সাদমানকে আউট করে নিয়ে ওসির উল্লাস। বেশিক্ষণ টিকতে পারেনি মাহমুদুল হাসান। মাহমুদুল ফিরেছেন চোদ্দ রানে। বাংলাদেশের দলীয় রান ছিল বত্রিশ। ক্যাচ তুলে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের তিন উইকেটে আটানব্বই রান। নাজমুল আউট হয়েছে চল্লিশ রানে। ফিফটি করার পর বেশিক্ষণ টিকতে পারেনি মমিনুল হক। দ্রুত ফিরলেন মিরাজ। চার বল খেলে এক রান নিয়ে আউট মিরাজ। বাংলাদেশের ছয় উইকেট হারিয়ে রান দাঁড়ায় একশো আটত্রিশ রান। বাংলাদেশ পুরোই হতাশ। মুশফিক মুমিনুলের পর ফিরলেন তাইজুল। উনিশ বলে তিন রান করে ফিরলেন এই ব্যাটার। প্রথমে দুই উইকেট হারিয়ে করেছিলেন আটান্ন রান। পরবর্তীতে ছাপ্পান্ন রান তুলতে গিয়ে হারিয়েছে পাঁচ উইকেট। টপ অর্ডার ব্যর্থতার পর জাকের আলী অনিক হাসানকে নিয়ে একটু লড়েছিলেন। অবশেষে আউট হলেন জাকের। ওভারের দ্বিতীয় বলে উইকেট জাকের আলী অনিক। ওভারের পঞ্চম বলে আবার উইকেট হলেন নাহিদ রানা। বাংলাদেশের কি একটি অবস্থা! টপ অর্ডারের ব্যর্থতা বাংলাদেশের একই নাজেহাল হয়। বাংলাদেশ একশো একানব্বই রান করতে অল আউট।